আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতর বললেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। কেবলমাত্র যার ইবাদত করতে হবে তিনি হলেন কে? কেবলমাত্র যার ইবাদত করতে হবে তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন আপনাকে, পৃথিবীর কোনো মানুষের সামনে মাথাকে নত করা যাবে না, কারো ইবাদত করা যাবে না, কেবলমাত্র মাথা যার সামনে নত করতে হবে তিনি হলেন আমার আপনার আল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতর আপনাকে আদেশ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন পিতা মাতার সাথে সদাচরণ করতে, সদাচরণের আদেশ করেছেন, ভালো ব্যবহারের আদেশ করেছেন, এমন ব্যবহার করতে বলেছেন যেই ব্যবহারে বাবা মা খুশি হয়ে যায়, এমন ব্যবহার করতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন। এরপর রব্বুল আলামিন আপনাকে আদেশ করলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ রব্বুল আলামিন বলল, হে সন্তান, যদি তোমরা বার্ধক্যে তোমাদের পিতা মাতাকে পেয়ে যাও, পিতাকে অথবা তোমার মাকে অথবা পিতা মাতা উভয়কে যদি তোমরা তোমাদের বার্ধক্যে পেয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন বলল, ফালা তাকুল লাহুমা উফ, তাদের কোনো কথাই তুমি উহ শব্দটা উচ্চারণ করিও না, তাদের কোনো কথাই তুমি উহ শব্দটা পর্যন্ত বলো না। একবার চিন্তা করে দেখেন আপনার ছোটবেলার কথা, চিন্তা করে দেখেন আপনার বাবা যখন আপনাকে কোলে করে নিয়ে আসমান ওই যে উঠানের ভিতর দাঁড়িয়ে আসমানের চাঁদটা দেখাতো, একবার দেখাতো, আপনি বাবাকে আবার জিজ্ঞেস করতেন, বাবা ওটা কি? আপনার বাবা বলতো ওটা চাঁদ। আবার বাবাকে জিজ্ঞেস করতেন, বাবা ওটা কি? আবার আপনার বাবা বলতো, দেখো দেখো ওটা চাঁদ। আবার বাবাকে জিজ্ঞেস করতেন, বাবা ওটা কি? বাবা আবার আপনাকে বলতো ওটা চাঁদ। যখন আপনি বারবার বাবাকে জিজ্ঞেস করতেন, আপনার বাবা আপনার মা বড় খুশি হয়ে যেত।
আপনাকে কোলে জড়িয়ে ধরে গালে মুখের উপর চুমো দিত, আর তারা বলতো আমার সন্তান কথা বলা শিখেছে। তারা কিন্তু ওই সময় রেগে যেত না, আপনাকে বেশি আরো ভালোবাসত। আজ পিতা মাতা বৃদ্ধা হওয়ার কারণে, তাদের মস্তিষ্কটা একটু দুর্বল হওয়ার কারণে একটা কথা আপনাকে বারবার জিজ্ঞেস করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলল, ফালা তাকুল লাহুমা উহ, তাদের কোনো কথাই তুমি উহ শব্দটা উচ্চারণ করিও না। এরপর রব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন, ওয়ালা তানহারহুমা, সন্তান পিতা মাতার সাথে চোখ রাঙিয়ে কথা বলো না, খিটখিটি মিজাজ নিয়ে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না, খিটখিটি মনোভাব মেজাজ নিয়ে মা বাবার সাথে তুমি কথা বলিও না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ করেছেন, ওকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ করলেন, সন্তান পিতা মাতার সাথে তুমি সম্মানজনক কথা তুমি বলিও, এমন কথা বলিও যেই কথায় মা খুশি হয়ে যায়, বাবা খুশি হয়ে যায়। সম্মানজনক কথা বলিও, সম্মান দিয়ে কথা তুমি বাবা মায়ের সাথে বলিও। এরপর রব্বুল আলামিন পরের অংশে আপনাকে আদেশ করেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি। সন্তান পিতা মাতার ভালোবাসায় তোমার ডানাকে অবনত করে দিও। তোমার ভালোবাসার ডানা বলতে তোমার টাকা পয়সা যা কিছু আছে বাবা মায়ের প্রয়োজনে সমস্ত কিছু তুমি বিলীন করে দিও। আজকে দেখা যায় গ্রামের ভিতর মা বাবা দিনের পর দিন, মাসের পর মাস অসুস্থ হয়ে পড়ে আছে। এমনও কিছু নাফরমান সন্তান আছে, মা বাবাকে একবার যে জিজ্ঞেস করেছে শরীরটা কেমন আছে, এই জিজ্ঞেস করার সময়টা পর্যন্ত তার হয় না। একটু চিন্তা করে দেখেন, আপনার ছোটবেলা যখন আপনি যখন অসুস্থ হতেন, এক থেকে দুইবার যদি আপনার কাশি হতো, বাবা কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেত। ডাক্তারের কাছে গিয়ে বলতেন, দেখেন ডাক্তার, সন্তান এক থেকে দুইবার বেশি বেশি কাশি দিচ্ছে। অথচ মা বাবা দিনের পর দিন, রাতের পর রাত অসুস্থ হয়ে পড়ে আছে, বাবা মাকে একবার জিজ্ঞেস করার সময়টা আপনার হয় না।
এই জন্য আল্লাহ বললেন, তাদের সামনে ভালোবাসার ডানাকে অবনত করে দাও। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের ভিতর আপনাকে আদেশ করলেন, ওকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান পিতার জন্য, মাতার জন্য দোয়া করো। যাদের পিতামাতা কবরস্থ হয়ে গিয়েছে তারাও আল্লাহর কাছে দোয়া করো। ও মালিক, শৈশবে বাবা মা আমাকে যেমন করে আদর যত্ন করেছে, লালন পালন করেছে, রব্বুল আলামিন আজ বাবা মা কবরস্থ হয়ে গেল। ওই কবরের ভিতরে যদি জাহান্নামের কোনো আগুন জ্বলে যায়, দয়া করে মায়া করে আল্লাহ, মা বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দেন। এই দোয়া করো আল্লাহর কাছে। এবং যাদের পিতা মাতা বৃদ্ধা হয়ে গিয়েছে তারা আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন, আল্লাহর কাছে বলেন, মালিক, একটা সময় আমি ছিলাম বড়ই দুর্বল, আমি রাস্তা চিনতাম না, আমি পথ চিনতাম না, আমি খেতে পারতাম না, আমি উঠতে পারতাম না, আমি বসতে পারতাম না, আমার মুখে কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। রব্বুল আলামিন, একটা সময় আমি ছিলাম বড়ই দুর্বল, আমার পিতা মাথা আমাকে আদর যত্ন করেছে, সেই সময় রহম করেছে, লালন পালন করেছে। আজকে বাবা মা বৃদ্ধা হওয়ার কারণে বড়ই দুর্বল হয়ে গেল। আজকে বাবা বৃদ্ধ হওয়ার কারণে আজ বাবা বড় দুর্বল, আজ বাবা চোখে দেখে না, আজ বাবাটা রাস্তা দিয়ে ভালোভাবে চলতে পারে না, আজকে বাবাটা বড় দুর্বল হয়ে গেল বৃদ্ধা হওয়ার কারণে। আল্লাহর কাছে দোয়া করো, মালিক, আমিও ছিলাম এক সময় বড়ই দুর্বল, তারা আমাকে আদর যত্ন করেছে, লালন পালন করেছে। আজকে বাবা মা বৃদ্ধা হয়ে গেল, আল্লাহ, আজকে বাবা মায়ের উপর আপনি রহম করিয়ে আল্লাহর কাছে এই দোয়া করো দুহাত তুলে। আল্লাহ আপনাকে দোয়া করতে বলেছেন। হে সন্তান, কেন বাবা মায়ের জন্য দোয়া করবেন? আল্লাহ রব্বুল আলামিন তো আপনাকে ঋণী করে দিয়েছে। আপনি ঋণী মায়ের কাছে, আপনি ঋণী বাবার কাছে। আপনি চাইলে পারবেন না বাবা মায়ের ঋণটা শোধ করতে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী।
গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি। মা, সেই ঋণ শোধ হবে না জানি। ঠিক কি না? সেই ঋণ শোধ হবে না, আপনি চাইলেও পারবেন না মায়ের ঋণ শোধ করতে, বাবার ঋণ শোধ করতে। এক সাহাবী নবীর কাছে চলে আসছে। নবীর কাছে এসে বলছে, নবী, আমার মনে বলে আমি আমার মায়ের ঋণটা শোধ করতে পেরেছি। নবী ওই সাহাবীকে জিজ্ঞেস করলো, কিভাবে মায়ের ঋণটা শোধ করেছ? ওই সাহাবী নবীকে বলল, নবী, একটা ঝুড়ির ভিতরে আমি আমার মাকে বসিয়ে ওই ঝুড়িটা আমার কাঁধের উপর নিয়ে আমার মাকে নিয়ে আমি হজ করেছি, আমার মাকে নিয়ে আমি সাফা মারওয়ার মাঝে সাই করেছি, আমার মাকে নিয়ে আমি বাইতুল্লাহ তাওয়াফ করেছি। আমার মনে বলে গো নবী, আমি আমার মায়ের ঋণটা শোধ করতে পেরেছি। নবী ওই সাহাবীকে বলল, ও সাহাবী, শোনো শোনো, যদি তোমার শরীরের চামড়াগুলো কেটে রৌদ্রের ভিতর যদি শুকিয়ে তোমার জনম দুঃখিনী মায়ের পায়ের যদি জুতা বানিয়ে দিতে, কি বানিয়ে দিতে?
জুতা।
আরো জোরে বলেন, যদি তোমরা মায়ের জুতা বানিয়ে দিতে, আর ওই জুতাটা পরে যদি তোমার আমার মা যদি কিয়ামত পর্যন্ত হাঁটত, যদি মা কিয়ামত পর্যন্ত হাঁটত তোমার ওই চামড়ার জুতাটা পরে, এরপরে মায়ের যে দুধটা তুমি পান করেছ, এক ফোঁটা দুধের ঋণ শোধ তোমার মায়ের হতো না, এক ফোঁটা দুধের ঋণ শোধ হতো না যদি শরীরের চামড়া দিয়ে মায়ের জুতা বানিয়ে দিতে, আর তোমার মা ওই জুতাটা পরে যদি কিয়ামত পর্যন্ত হাঁটত, জনম দুঃখিনী মায়ের যে দুধটা পান করেছ, এক ফোঁটা দুধের ঋণ তবু শোধ হতো না।
জুতা।
হে যুবক ভাই, একটু চিন্তা করে দেখেন, ওই জনম দুঃখিনী মা আপনাকে নিয়ে কত কষ্ট করেছে।
একটা জীবিত মানুষ হয়ে কেমনে করে আর একটা জীবিত মানুষকে 10 মাস 10 দিন পেটের ভিতর ধারণ করে রেখেছে। কত কষ্ট করেছে আপনাকে পেটে নিয়ে। আপনাকে পেটে নিয়ে মা কত দিন হয়েছে খাবার খেতে পারেনি, বমি বমি ভাব হয়েছে। এমন কত রাত মায়ের গিয়েছে মা ঘুমাতে পর্যন্ত পারেনি। পেটের ভিতরে এমন ভাবে আঘাত করেছ, মা হাউমাউ করে কান্না করেছে, পৃথিবীর কোনো মানুষকে বুঝতে দেয়নি। সন্তানটা যখন পৃথিবীর জমিনে চলে আসবে, প্রসবের ধাক্কাগুলো এত কঠিন, প্রতিটা ধাক্কা যেন জাহান্নামের একটা আযাব। বিজ্ঞান বলেন মানুষের যেই কষ্টের পার্সেন্টটা দেওয়া হয়েছে, সেটা যদি 55, সেটা যদি 45কে অতিক্রম করে যায়, পৃথিবীর মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। কিন্তু যখন কোনো গর্ভধারিণী মা সন্তানকে প্রসব করবে, সেই সময় তার কষ্টের পার্সেন্টটা এত বেশি বেড়ে যায়, 55-60কে অতিক্রম করে চলে যায়। কেবলমাত্র সেই সময়ে সেই গর্ভবতী মায়ের উপর আল্লাহর খাস রহমত বরকত নাজিল হতে থাকে। আল্লাহর খাস রহমত ওই প্রসবধারিণী মায়ের উপর নাজিল হতে থাকে। আল্লাহর যদি রহমত না থাকতো, কোনো গর্ভধারিণী মাকে বাঁচিয়ে রাখা সম্ভব হতো না। এরপর যখন সন্তানটা পৃথিবীর জমিনে আসলো, আসার সঙ্গে সঙ্গে মায়ের শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেল। মা রক্তমাখা শরীর নিয়ে এক পাশে পড়ে আছে। আমি আপনি পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে জোরে সোরে একটা চিৎকার দিয়ে দেই। আমার চিৎকারের আওয়াজ যখন মায়ের কানে চলে যায়, মায়ের শরীরটা ব্যথায় জর্জরিত, রক্ত মাখা শরীর, ওই শরীরটা নিয়েও মা আমাকে আপনাকে কোলে নিয়ে বুকের দুধ দিয়ে আমাকে আপনাকে সান্ত্বনা দেয়। পুরা শরীরটা মায়ের ব্যথায় জর্জরিত, রক্ত মাখা একটা শরীর। এরপরেও যখন আপনার কান্নাটা মা শুনে, শোনার পরে মায়ের ভিতরে একটু মায়া মোহাব্বত আসে। আল্লাহ মায়ের ভিতরে একটু ভালোবাসা সৃষ্টি করে দেয়, মায়া সৃষ্টি করে দেয়। আল্লাহ বলল, দেখ কি হয়েছে। মা যখন নারী ছেঁড়া ধন কলিজার টুকরো সন্তানের মুখের দিকে একবার তাকায়, যখন মা সন্তানের দিকে তাকায়, তাকানোর সঙ্গে সঙ্গে 10 মাসের সমস্ত ব্যথাগুলো আল্লাহ এক মুহূর্তে মায়ের কলিজা থেকে দূর করে দেয়। এক মুহূর্তে মা ভুলে যায় 10 মাসের ব্যথা। কলিজার টুকরো নারী ছেঁড়া ধন কলিজার টুকরো সন্তানের দিকে তাকিয়ে মা ভুলে যায়। এরপরে মা রক্তমাখা শরীর নিয়ে, ব্যথায় জর্জরিত থাকা শরীর নিয়ে আমাকে আপনাকে বুকের দুধ দিয়ে মা সান্ত্বনা দেয়। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, তবু সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, পায়ে তেল মাইখা মায়ে দিল শক্ত করি, প্রসব পায়খানায় আমরা মায়ের কোলে করি। ঠিক না? তবু না রাগ হইল, ভিজল ধুয়ে মুতে, আমার শুকাই রাখিয়া মায়ে থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় বসিয়া, বলে আমায় আল্লাহ তো লইয়া সন্তানের নিও না, জনম দুঃখিনী আমার জনম দুঃখী মা।
ল্যাংড়ায়া তোর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ছাইরা টান দিয়া মা লয় তো বুঝে কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজারো দোষ রাখিয়া গোপন মাই তো বুঝে পালে। নাজিমুদ্দিন গজল বলে, জন্নত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারি হাদিস খুলে, করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখেরও দরদি তোমার, চাইলে পারবো না ভাই মায়ের ঋণটা শোধ করতে, চাইলে পারবো না বাবার ঋণটা শোধ করতে। আজকে বাবার উপর চোখ রাঙিয়ে কথা বলো, তাই তো? একটু চিন্তা করে দেখো বাবা কত কষ্ট করেছে, কত কষ্ট করেছে তোমার জন্য। রোদে বৃষ্টিতে মাঠে ঘাটে বাবা কাজ করেছে, শুধু তোমার মুখে একটু ভালো খাবার দেবে বলে, তোমার হাসি দেখার জন্য বাবা তার জীবনটা ক্ষয় করেছে। আজকে চাইলে পারবেন না বাবার ঋণটা শোধ করতে। আপনার অঢেল সম্পত্তি থাকতে পারে, টাকা থাকতে পারে, এখন আপনি বলতে পারেন বাবার কি চাহিদা আমি পূরণ করব, বাবার কি চাহিদা আমি পূরণ করব। ভাই, আপনি চাইলেও পারবেন না বাবার চাহিদা পূরণ করতে। আপনি কি পারবেন আপনাকে লেখাপড়া করাতে গিয়ে বাবা তার জৈবনের সময়টা নষ্ট করেছে, তার জৈবনের মজা মাস্তির সময়টা, সমস্ত মজার কথা ভুলে আপনার জন্য রোদে মাঠে বৃষ্টিতে কাজ করেছে। তো আপনি কি পারবেন কোটি টাকা দিয়ে বাবার জৈবনের সেই বয়সটা ফিরিয়ে দিতে, যেই বয়সে তার আনন্দগুলো মাটি করেছে আপনার লেখাপড়ার করার জন্য, খরচ জোগাড় করার জন্য বাবা তার জীবনের সমস্ত সময়টা নষ্ট করেছে। আপনি পারবেন সেই দিনগুলো ফিরিয়ে দিতে? হ্যাঁ, পারবেন আপনি বাবার সেই দিনগুলো ফিরিয়ে দিতে? কেউ পারবো না আমরা ভাই, কেউ পারবো না আমরা বাবার ঋণ শোধ করতে, মায়ের ঋণ শোধ করতে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতাই তোমার জান্নাত, তোমার পিতামাতাই তোমার জাহান্নাম। তুমি যদি পারো বাবা মায়ের সেবা যত্ন করে ওই জান্নাতকে দুনিয়া থেকেই কামাই করে নিতে পারো।
আর যদি তুমি না পারো, তাহলে যদি তুমি বাবা মায়ের অবাধ্য হও, দুঃখ কষ্ট দাও, তাহলে কি তুমি জাহান্নামকে দুনিয়ায় থেকে কামাই করে নিতে পারো। এখন তোমার এখতিয়ার, চাইলে তুমি জান্নাত কামাই করতে পারো, চাইলে তুমি বাবা মাকে দুঃখ দিয়ে ওই জাহান্নামের হতভাগা তুমি হতে পারো, তোমার এখতিয়ার। এজন্য ভাই, সময় সংক্ষিপ্ত, আমরা বাবা মায়ের সেবা যত্ন করব, তাদের উপর চোখ রাঙিয়ে কথা বলবো না, জিতকি মেরে কথা বলবো না, তাদের সাথে খারাপ ব্যবহার করব না আমরা। এবং যাদের পিতামাতা কবরস্থ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে দোয়া করেন, এবং তাদের জীবদ্দশায় তাদের সাথে খারাপ ব্যবহার করেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আল্লাহ বাবা মা তো বেঁচে নাই, কবরে চলে গেল, বেঁচে থাকলে তাদের সেবা যত্ন করে জান্নাতকে কামাই করে নিতাম, তো তারা তো কবরে চলে গেল। তাহলে আল্লাহর কাছে দোয়া করেন, বেশি বেশি ইস্তেগফার করেন। এবং বাবার বয়সে যারা আছে, মায়ের বয়সে, তাদের জন্য দোয়া, তাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদের কাছ থেকে দোয়া নেন, বেশি বেশি তাদের জন্য দান সদকা করেন, দেখবেন আল্লাহ আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে বাবা মায়ের সেবা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এবং আল্লাহ পাক আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে তাদেরকে যেন সব সময় সুস্থ, আল্লাহ পাক যেন সুস্থ রাখে।